কাম করি এক শালার, কাম করি এক শালার। এরম গান হইলে সারাদিন খালি কামই হবে, কাম ছাড়া কিছু হয়? শুনতেছি গাছ তো দেখলি স্বাভাবিক পুক করে উঠলো, বিষয়টা কি? হ্যাঁ, I M O imo. এক ঘন্টা কাজ করিলে পাঁচশো টাকা, দু ঘন্টা কাজ করিলে এক হাজার টাকা। কি রে, একটা জিনিস কি হতে বুঝলাম না। সারাদিন কাম করি চারশো টাকায় হবির চায় না। আরে ইমো ফ্রিল্যান্সিং না কি নামে একটা কি, এই এক ঘন্টা কাম করলেই বলে পাঁচশো টাকা, দুই ঘন্টা এক হাজার টাকা। আজকে সকাল থেকে মন আমার কেবা কেবা দিন করছিল, হাত চুলকি লাগছিল, কইছিলাম যে টাকা আসবে, বউ তো আমার কথা শুনলো লাই, এই যে ফোনে তো মনে হয় চলে আইছে। এক ঘন্টা কাম করবো পাঁচশো টাকা ঘরে যাবো। এ ভোদা সারাদিন গায়ে মাটি ভরা টরা কাম করা, কোনো কাম ই আছে? হ্যাঁ, কামই করবো না, যা গারস্থ আসলে কব নে যে আমি এ কাম আর করবো না, আমি ওই যে ইমো ফ্রিল্যান্সিং এ কাজে যোগ দেবো, আমি এ কাম আর করবো না। গানটা শুনে শুনে বাইর যাই, বাল করে লাগছিলাম কাম করে, এই কাম মাটি ভরা সারা গা কি শোনা আসলে মাটি ভরা নষ্ট করে ফেলাইলাম এ কাম করে। শালার ইমো ফ্রিল্যান্সিং এর চক্করে পড়ি তো কামের তো চলে আইলিম। আমার এই ছোট মাথায় তো এইসব বড় বুদ্ধি ঢুকবি না ফ্রিল্যান্সিং এর বিষয়, তাও ইমো ভাগ্নি ক্ষুদা লাগবে। এই ভাগ্নি হান আমি করে পাই, মিশন স্কুল ছুটি দেওয়ার টাইমও তো শেষ। ভাগ্নে নির্ঘাত কিরাম বোর্ডে আছে, কিংবা রাস্তায় যদি পায় তাহলে আরো কপাল ভালো। ভাগ্নির কাছে যাই, পাঁচশো টাকা ই করাই লাগবে। হৃদয় কোনে পাই তাড়াতাড়ি যাই দেখি কিরাম বোর্ড।
এ মামা, এই তুমি কোনে যাও?
কেরে কিরা রে, কেরে ভাগ্নে, তোকে তো আমি খুঁজতেছি, তুই নাম নাম নাম।
এ
রে আল্লাহ তো ম্যাগনা, নাম নাম ধরা লাগবে নাকি?
না আমি না আমি দাঁড়াও।
তুই অসময় ম্যাম গেছ তুই কে?
এ রে কি আমি বড় সমান ফোন দিচ্ছে, কি আমি খেলা লাগবে? মা করছে তো দিয়ে যে ছাগলের পাতা নাই।
শোন, পাতা মাতা কলা পাতা কিনে খাওয়াবো। দেখ তো কি আইছে যে সারাদিন আমি বুঝিনি। শোন, সারাদিন কাম করে আমি পাইনি হইলো চারশো টাকা, বুঝছু?
হ্যাঁ
এ যে ইমো কি ফ্রিল্যান্সিং না কি বিষয় আসলো, সে বিষয় মনে করে না কি লেখ জানিস, এক ঘন্টা কাম করলি পাঁচশো টাকা, দুই ঘন্টা এক হাজার টাকা।
কো দেই
আমি কে বাল মাটি মাটির কাম করে যাও, গায়ে মাটি ভরাবো, আমি কাম করবো।
এই যে এটা এটা
হ হয় হ,
এক ঘন্টা কাজ করলে মামাকে এই কথা কই কেমনে? সে করে তো আবার নিজেরই মান সম্মান চলে যাবি নি।
কে ভাই নিয়ে কি হলো? তুই সামনে এক ধাপ গিয়ে কি কইস?
কি খবর এ মামা?
হ্যাঁ কি?
এনে কি করে শোনো, এনে কইছে একটা হলো যে কাজটা দিচ্ছে সে একটা মেয়ে, মেয়ের স্বামী থাকে বিদেশ, হ্যাঁ মেয়ের সাথে গল্প করা কেউ নাই,
হ্যাঁ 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 আমি তো আছি, আমি তো কাম করবো না তোর কয় জানিস তোর মামি ভাল লাগে, আমি তোর কাম করবো না, মিশে তো কথা কবো, যদি পাঁচশো টাকা দেয়।
এই জন্য তো তোমাকে এস এম এস দিছে। তুমি যদি যা,
শোন, আমি মি কইছি পাঁচশো টাকা দিবি এক ঘন্টা, আমি মনে কর সকাল ছটার থেকে শুরু করবো রাত বারোটা পর্যন্ত, যেই কয় ঘন্টা হয় পাঁচশো টাকা হিসাব কর, যোগ কর।
হ্যাঁ
আচ্ছা এই আমি কাম করবো, তুই তুই কথা কর ব্যবস্থা, শোন কথা কর ব্যবস্থা কর।
আগে কাজটা বুঝলেও
আচ্ছা বুঝি, বুঝছি বুঝছি আমি, কথা কত লাগবি?
কথা কচ্ছে, আগে কাজটা বোঝো।
হ্যাঁ হ্যাঁ ক তুই।
হ্যাঁ ওই মেয়ের সাথে মানে বাইর যা যদি কথা কও তাহলে তোমার এক ঘন্টায় পাঁচশো টাকা দিবি।
হুম হুম পাঁচশো টাকা এক ঘন্টায় বাইর যা কথা কওয়া লাগবি।
হ্যাঁ বাইর যা কথা কওয়া লাগবি।
হ্যাঁ হ্যাঁ ফোনে কথা কইলে।
আর যদি তুমি ফোনে কথা কও তাহলে তোমাকে আড়াইশো টাকা দিবি। এখন তুমি কও যে কোনটা করবে, ভাই সব দিয়ে দিবি নি তোমার।
আচ্ছা বাড়ি কি দূরে নাকি? ইস বাড়ির ঠিকানা শোন, তো বিয়ে শাদি করছি, বাইক তো যাওয়া যায় না, একটু ফোনে কথা কর ব্যবস্থা কর, দূরে দূরে যাই নিলে তো মামে
এখন তুমি কি করবে কও, এনে ফোন দিয়ে তুমি কথা কও, আমি আসি, আমি গেলাম।
কে ভাই নাম বুঝবো নে, বুঝিস?
হ্যাঁ বুঝবে না।
আচ্ছা তাহলে আমি কথা কই।
ওরে বাবা রে, এক তো মামা চিন্তা পাচ্ছি, এক তো গাছে ঘোরা। এই ইমো ফ্রিল্যান্সিং কি আর লোক পাইল লাই, মামার খপ্পরে পড়লো। আর মামাটাও কেবা কিসে খপ্পরে গেছে রে, এ না দেখি মামার লিঙ্ক ভাইরাল হওয়া যাবি না এখন। আমার এলাকা থাকা যাবি লাই, আমি বুদ্ধি দিয়েছি যে কথা কও, এখন মামা যা করে করবি নি। আমার এলাকা থাকলি মামার সাথে আমাকে ধরলি যাবি নি। মামা ভাইরাল, মামা কিন্তু লিঙ্ক এখন ভাইরাল হবি। আর আমি যাই, আমি যাই।